এবং আমাদের মোটামুটি কুড়ি টাকা পঁচিশ টাকা দিয়ে ব্লাউজ শুরু, এবং আপনার ছাপা শাড়ি মোটামুটি নব্বই টাকা একশো টাকা দিয়ে ছাপা শুরু। সারা কাপড়ে এরকম কাজ পাবেন, ঠিক আছে? কাপড় দাম একদম কম, তিন ডবল দামে বিক্রি হবে, ঠিক আছে?
একদম। হুম।
তিন ডবল, আপনার ছশো সাতশো টাকা কথা বলতে হবে না, সব ব্লাউজ পিস আছে, কাপড়ে পুরো গ্যারান্টেড থাকবে, কোনো কাপড় ডিসপুট হলে ডবল দাম দেওয়া হবে।
এগুলো খুব ট্রেন্ডিং কালেকশন।
কালারটাও খুব সুন্দর,
এগুলো আজকালকার নতুন ডিজাইন।
হুম।
এই যে এটা হচ্ছে কাপড়টার আঁচল,
হুম। আর এটা হচ্ছে অল বডি কাজ।
এই যে আঁচল এটা, হ্যাঁ খুব সুন্দর।
হুম।
এই যে এই দেখুন আমাদের নাইটি শুরু হচ্ছে মাত্র ষাট টাকা দিয়ে শুরু, ঠিক আছে?
ষাট টাকা।
হ্যাঁ,
হেলদি লোকেরাও পড়তে পারবে। হ্যাঁ, এই দেখুন।
হুম।
এটা এটা আপনার হেলদি লোকেরা পড়তে পারবে, আপনার আটান্ন ষাট ইঞ্চি করে ঝোল।
আচ্ছা।
প্লাস আমাদের ব্লাউজ শুরু হচ্ছে মাত্র পঁচিশ টাকা দিয়ে, ধরো এই পাশটা, এই দেখুন পঁচিশ টাকা দিয়ে ব্লাউজ শুরু হচ্ছে।
হুম। পঁচিশ টাকা। আচ্ছা।
প্রচুর আইটেমের ব্লাউজ আছে, দু একটা করে স্যাম্পল আমরা দেখাই।
হুম।
এটা ওটা চল্লিশ টাকা, এটা বিয়াল্লিশ টাকা।
হুম। বিয়াল্লিশ টাকা।
এই দেখুন প্রচুর ডিজাইনিং, যা ব্লাউজ কিনবেন ডবল দামে বিক্রি হবে।
হুম।
কাপড়ের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর।
আচ্ছা।
এটা নতুন ডিজাইন, জামদানি ডিজাইন।
জামদানি। হুম।
হ্যাঁ এটা জামদানি ডিজাইন।
হুম।
একটা একটা করে স্যাম্পল দেখাচ্ছে। হ্যাঁ এটা এটা ভিডিও কল করে দেখে নেবেন। আমাদের কোয়ালিটি খুব সুন্দর, আপনারা একবার নিলে সারা বছর নেবেন, কারণ আমাদের যারা ভিডিও ভিডিওতে আমরা মাল নেয় তারা একবার বিশ্বাস করে নেয় এবং সারা বছর নেয়।
হুম। হুম।
আমরা কোয়ালিটি খুব সুন্দর পাঠাই এবং আমরা চেষ্টা করি জিনিসটা যাতে ভালো দিতে, এবং ভালো দিলে তারা ব্যবসা করলে যদি দু পয়সার রোজগার হয় তাহলে আমাদের কাছ দিয়ে জিনিসগুলো নেবে।
হুম। হুম। হুম।
দিদিভাইরা আসবেন, যাদের অল্প পুঁজি আছে, টাকা কম আছে, তারা চিন্তা করার কোনো কারণ নেই, আমাদের কাছে আসেন, অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করেন, আমরা দেখিয়ে দেবো এবং লাভবান কি করে করতে হয় আমরা বলে দেবো, আপনাদের কোনো চিন্তা নেই।
দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম প্রদীপ দাস।
নমস্কার দিদিভাই।
নমস্কার, আমার নাম মৌমিতা দাস।
শপ নেম কি রয়েছে?
আমাদের শপ নেম হচ্ছে johor saree centre.
আচ্ছা।
এখানে আপনার মোটামুটি যাবতীয় সব পাবেন, এ টু জেড। একটা দোকান খুলবেন, দোকানে মোটামুটি শাড়ি, সায়া, ব্লাউজ, নাইটি, কুর্তি, লেগিং যা লাগবে একই ছাদের নিচে পাবেন। এবং আমাদের মোটামুটি কুড়ি টাকা পঁচিশ টাকা দিয়ে ব্লাউজ শুরু, এবং আপনার ছাপা শাড়ি মোটামুটি নব্বই টাকা একশো টাকা দিয়ে ছাপা শুরু। আমরা দেখাই, অল্প অল্প করে দেখেন। হ্যাঁ হ্যাঁ Address হচ্ছে আমাদের শান্তিপুর।
প্রপার Address কোথায় রয়েছে? Address কোথায় রয়েছে?
আপনার যদি উত্তরবঙ্গ থেকে আসতে চান তাহলে ওখান থেকে বাসে উঠবেন, বাসে উঠে বলবেন কলকাতার বাসে না উঠবো, আমাদের বাইপাসে নামবেন শান্তিপুরে, আমাকে ফোন করলে আমি নিয়ে আসবো। যদি আপনি কলকাতা থেকে আসতে চান ওই বাইপাসে নেমে আমাকে ফোন করবেন, আমাদের আমাদের লোক আছে নিয়ে আসবে।
হুম।
কিছু কিছু করে দেখাই আমরা, প্রচুর আইটেম তো, অল্প অল্প করে দেখাই কিছু কিছু আইটেম।
হুম।
হুম, এই দেখুন এরকম ছাপার শাড়ি হবে, এরকম সামনে ঝুলপি বসানো, এরকম।
হুম। হুম।
এগুলো মাত্র একশো টাকা করে, খুব সুন্দর সুন্দর ছাপা শাড়ি। এই দেখুন এরকম ছাপা শাড়ি হবে,
আচ্ছা। মাত্র একশো টাকা।
হ্যাঁ একশো টাকা। এই একটা ছাপা শাড়ি এরকম, এসব দশ পিসের করে বান্ডিল হবে।
হুম।
তারপরে আপনাদের
এর প্রচুর কালার আছে, ঠিক
কালার হচ্ছে।
প্রচুর কালার আছে। এই এই
পিওর সুতি।
হুম।
ছাপা শাড়ি আমাদের একশো টাকা করে শুরু, এরকম ছাপা হবে, এইরকম ছাপা হবে একশো টাকা।
এগুলো একশো টাকা।
মিনু, বন্দনা, তারপরে রাখি, সমস্ত ধরনের শাড়ি হবে আমাদের কাছে।
হুম। হুম।
এই দেখুন রাখি, সব এরকম ক্যাটলগ, যেরকম ক্যাটলগ দেখবেন শাড়ি সেরকম হবে।
হুম। হুম।
রাখি, এটা হচ্ছে বন্দনা, এরকম বন্দনা, সব প্রচুর ক্যাটলগ আছে।
হুম। আচ্ছা।
এই দেখুন মিনু, বন্দনা,
মিনু।
মিনু প্রিমিয়াম পাবেন।
হুম।
হুম, ছাপার শাড়ি প্রচুর কোয়ালিটির ছাপার শাড়ি আছে, ছাপার এ টু জেড আছে।
আচ্ছা, ছাপার এ টু জেড সব আছে।
কিছু তাঁত দেখাই।
হুম।
তারপরে আপনার সিল্ক আমাদের শুরু হবে মাত্র এক একশো পঞ্চাশ টাকা দিয়ে সিল্ক শুরু হবে, খুব সুন্দর সুন্দর সিল্ক।
হুম। ক্যাটালগ সহ।
হ্যাঁ, ক্যাটলগ পাবেন, সব ব্লাউজ পিস আছে, এরকম সুন্দর সুন্দর সিল্ক, প্রচুর আইটেম আছে।
হুম।
দেখুন অল্প অল্প করে কিছু কিছু স্যাম্পল আমরা দেখাই। এরকম সিল্ক হবে, খুব সুন্দর সুন্দর সিল্ক।
বেনারসি সিল্কের মধ্যে।
হ্যাঁ, বেনারসি সিল্ক একশো পঞ্চাশ টাকা দিয়ে সিল্ক শুরু।
হুম।
ভিডিও করে একটা ভিডিওতে তো এত কিছু দেখানো সম্ভব না, আপনারা আসবেন, এসে দেখবেন, বা আপনারা যদি আসতে না পারেন ভিডিও কলে দেখে নেবেন বাড়িতে বসে
হুম। হুম।
তাঁতের শাড়ি দেখুন।
আপনারা মাল।
বাড়িতে বসেও নেওয়া যাবে তো?
হ্যাঁ, বাড়িতে বসেও অনলাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম। তাঁতের শাড়ি কত থেকে শুরু?
তাঁতের শাড়ি আমাদের একশো কুড়ি টাকা দিয়ে শুরু, খুব সুন্দর সুন্দর তাঁতের শাড়ি আছে, প্রচুর আইটেম আছে, প্রচুর আইটেম। আপনার ভিডিও কল করে দেখে নেবেন।
প্রচুর স্টক আছে তাই তো?
হ্যাঁ, প্রচুর স্টক আছে, প্রচুর আইটেম আছে।
হুম।
খুব সুন্দর কালার
এই তাঁতের শাড়ির মধ্যে পঞ্চাশ রকমের আইটেম আছে।
আচ্ছা।
দুটো একটা করে আমরা স্যাম্পেল দেখিয়ে দিচ্ছি, ভিডিও কল করে দেখে নেবেন।
হুম।
এবং খুব কম দামেই পাবেন আপনারা, এত সুন্দর শাড়ি,
এই দেখুন শাড়ি, সারা কাপড়ের কাজ, অল ওভার কাজ।
রিজনেবল প্রাইসেই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট।
জামদানি দেখুন।
শান্তিপুর মানেই জামদানি। হ্যাঁ,
হ্যাঁ, প্রচুর, খুব সুন্দর সুন্দর জামদানি। আমাদের জামদানি শুরু হচ্ছে একশো চল্লিশ টাকা দিয়ে।
অল ওভার কাজ এরকম।
অল বডি কাজ।
হুম হুম,
হ্যাঁ, একশো চল্লিশ টাকা দিয়ে জামদানি শুরু হচ্ছে, খুব সুন্দর সুন্দর জামদানি, প্রচুর কালার
হুম।
এর প্রচুর কালার আছে।
আছে।
হুম।
একটা ডিজাইন দেখাচ্ছি, প্রচুর কালার আছে, ঠিক আছে?
হুম।
ডিজাইন দুই একটা করে দেখাচ্ছি, প্রচুর কালার এবং প্রচুর ডিজাইন আছে।
হুম।
এই দেখুন
আচ্ছা।
ইক্কাতের উপর সুন্দর কাজ। এই এবছরকার নতুন ডিজাইন, এটা একদম নতুন ডিজাইন।
আচ্ছা, Trending collection.
হ্যাঁ, পুজোর পুজোর পুজো কালেকশন এটা।
আচ্ছা, আর যে দাম বলছেন বেশি নিলে তো আরও কম হবে।
হ্যাঁ, বেশি নিলে আরো কম হবে অবশ্যই। আমাদের গার্ড গার্ড জিনিস যায় দেখবেন,
এবং অনেকে না আবার বলে যে ভিডিওতে যেটা দেখি অরিজিনাল সেটা
হুম।
আমাদের অরিজিনাল সেটাই পাবেন।
হয় না, কিন্তু আমাদের এখানে ওইসব হবে না,
সারা কাপড়ের কাজ,
হুম।
যেরকম দেখাবো সেরকমই দেবো আমরা।
এটা একদম নতুন ডিজাইন, একদম নতুন ডিজাইন।
আচ্ছা।
এটা এবছরকার পুজোর এরকম ডিজাইন, প্রচুর কালার আছে, প্রচুর দশটা পনেরোটা করে কালার আছে।
পুরো। আচ্ছা। হুম।
শুধু একটা করে ডিজাইন দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা।
ডিজাইন দু একটা করে দেখুন, সুন্দর সুন্দর ডিজাইন,
বাহ, কালারের শেষ নেই।
প্রচুর কালার আছে। হ্যাঁ, প্রচুর কালার। এই দেখেন আঁচল, কাপড়ের
হুম।
অল অল বডি কাজ।
কোয়ালিটি খুব সুন্দর,
হ্যাঁ,
হুম।
জমিন খুব সুন্দর,
জামদানি হিউজ স্টক।
প্রচুর প্রচুর জামদানি আছে, প্রচুর জামদানি। এই দেখুন সুন্দর কালার, প্রচুর কালার, পনেরোটা করে কালার পাবেন এক একটা ডিজাইনের।
আচ্ছা। হুম। আচ্ছা।
তারপরে কিছু হ্যান্ডলুম দেখাই, হ্যান্ডলুম না দেখাইলেই নয়।
হুম।
এই দেখুন হ্যান্ডলুম, প্রচুর হ্যান্ডলুম আছে, প্রচুর কালার আছে, সব ব্লাউজ পিস আছে হ্যান্ডলুমে।
হুম। সব চোদ্দ হাত।
হ্যাঁ, সব চোদ্দ হাত ব্লাউজ পিস আছে। এরকম পার হবে, এই যে পাড়টা দেখছেন, এরকম পার হবে, দশটা করে কালার হবে, ঠিক আছে?
হুম। আচ্ছা। হুম।
এই দেখুন আপনারা আসবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা। হুম।
আপনাদের যদি দেখা গেল ব্যবসা করতে গিয়ে টাকা কম আছে, কোনো সমস্যা নেই, আসবেন, শুরু করবেন, আমরা দেখিয়ে দেবো কিরকম করে ব্যবসা করতে হয়।
আচ্ছা, সেই অফারটাও থাকছে।
হ্যাঁ, অফারটা থাকছে এবং আমরা শিখিয়ে দেবো, আপনাদের কোনো সমস্যা, আর এই ব্যবসা কোনো লস নেই।
হুম। হুম, পচে যাওয়ার কোনো ব্যাপার নেই।
যা কিনবেন ডবল দামের শাড়ি বিক্রি হবে, তিন ডবল হাফ যদি বিক্রি হয় তাই আপনাদের পয়সা উঠে যাবে।
হুম। হুম।
এই দেখুন প্রচুর স্টক আছে, সুন্দর সুন্দর কালেকশন, হ্যান্ডলুম সব সব ব্লাউজ পিস আছে, সাদা কাপড় এরকম কাজ পাবেন।
হুম। কাজ পাওয়া যাবে একদম। হুম।
আমাদের হ্যান্ডলুম শুরু হচ্ছে
এর প্রচুর কালার আছে।
হুম।
দেড়শো টাকা দিয়ে শুরু হচ্ছে হ্যান্ডলুম।
আচ্ছা।
প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন,
দাম কম বলে যে ভাববেন যে
হুম।
কাপড়ের কোয়ালিটি খুব সুন্দর, আপনার গ্যারান্টি, একবার নিলে বারবার আমাদের দোকানে আসতে হবে,
জিনিসটা কম হবে সেরকম না, খুব সুন্দর কোয়ালিটি। আমাদের অনেক পুরনো কাস্টমার আছে,
হুম।
সারা বছর মাল নেয়।
সারা বছর মাল নেয় আমাদের কাছে।
এই দেখুন সব হ্যান্ডলুম, খুব সুন্দর সুন্দর, প্রচুর হ্যান্ডলুম আছে, প্রচুর কালার আছে।
হুম। সব পুজোর ইউনিক কালেকশন।
হ্যাঁ একদম নতুন, এবছরকার নতুন ডিজাইন। এই দেখুন অষ্টমী পূজার দিন পরে পুজো দেবেন, এই দেখুন খুব সুন্দর,
হুম। হুম। বাহ!
দেড়শো টাকা দিয়ে আমাদের হ্যান্ডলুম শুরু, খুব সুন্দর সাদা কাপড়ের কাজ,
এই কাপড় খুব সুন্দর, সুতো
হুম।
সুতো খুব সুন্দর, গা গরম লাগবে না পরলে।
খুব সুন্দর।
হুম। আচ্ছা,
আপনারা না এসে না দেখলে, কাপড় না ধরলে বুঝতে পারবেন না
বুঝতে পারবে না।
এই দেখুন
দেখে।
তসর
তিনশো আশি টাকা করে তসর দিচ্ছি আমরা, খুব সুন্দর।
তিনশো আশি টাকায় তসর।
হ্যাঁ তিনশো আশি টাকা করে তসর দিচ্ছি, বেনারসি এরকম দেখেন,
আচ্ছা।
প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে,
হুম। একদম এসে ভিজিট করতে হবে শপে সরাসরি।
হ্যাঁ প্রচুর কালার আছে, প্রচুর কালার।
এটাও তসর নাকি?
হ্যাঁ তসর, হ্যাঁ পম পম দেওয়া, খুব সুন্দর।
পম পম দেওয়া। একদম প্রিম প্রিমিয়াম কালেকশন।
এটা এটা আঁচল, এটা বডি।
হুম।
প্রচুর কালার আছে, আমি ডিজাইন দু একটা করে দেখাচ্ছি, এত তো ডিজাইন দেখানো সম্ভব নয়, কারণ আমাদের একটা ভিডিওতে আপনার সবকিছু আইটেম দেখাতে হবে অল্প অল্প করে।
হুম।
হ্যাঁ ব্লাউজ নেবেন, ব্লাউজ আমাদের প্রচুর আইটেম আছে, একদম নতুন নতুন ডিজাইনের ব্লাউজ এবং দামও একদম কম, সত্তর পঁচাত্তর আশি টাকা দিয়ে ব্লাউজ দেখবেন, কত সুন্দর ব্লাউজ দেখাবো।
হুম। হুম। আচ্ছা, এটাও তসর ছিল তাই তো?
এটা তসর, দু একটা করে ডিজাইন দেখাচ্ছি।
হুম।
আপনার ছাপা শাড়ির মধ্যে যদি মলমল নেন, এরকম মোমবাটিক নেন, এসব প্রচুর কালার আছে, সব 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 আপনার ব্র্যান্ডেড শাড়ি।
হুম।
হ্যাঁ মলমলের মধ্যে যদি নেন এরকম খুব সুন্দর সুন্দর, এই দেখুন, আর মোমবাটিকের মধ্যে মলমলের মধ্যে সব এরকম সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন।
ব্র্যান্ডেড। হুম। মোমবাটিক। আচ্ছা,
কাপড় একদম গ্যারান্টি হবে, ক্যাটলগ যেরকম ক্যাটলগ যেরকম কাপড় সেরকম হবে।
এর সুতো খুব সুন্দর একদম।
প্রচুর কালার আছে, হ্যাঁ প্রচুর কালার আছে, প্রচুর কালার
একদম শপে এসে ডাইরেক্ট ভিজিট করতে হবে।
এবার কেউ হয়তো মনে করে আমি আসতে পারছি না, তারা
আছে সব।
হুম।
ভিডিও কল করে দেখে নেবেন। এবার
আচ্ছা।
এই দেখুন
ভাবছেন যে আমরা যেরকম দেখাচ্ছি সেরকম
হুম।
প্রচুর কালার আছে, হ্যাঁ একদম সফট নরম শাড়ি, হ্যাঁ নরম শাড়ি দেখুন কাপড়, প্রচুর কালার আছে এসবের,
দেবো কিনা, সেরকম কোনো ব্যাপার না। হ্যাঁ, আপনারা বিশ্বাস করতে পারেন, একবার নিলে আর আবার নেবেন, আপনারা ঠকবেন না আশা করি।
হুম।
নতুন নতুন ইউনিক ডিজাইন সব।
আচ্ছা, পুজো যেগুলো ট্রেন্ডিং কালেকশন সেগুলোই দেখাচ্ছেন।
দু একটা করে আমরা স্যাম্পল দেখাচ্ছি,
আমাদের এখানে কোনো ডুপ্লিসিটির কোনো ব্যাপার
হুম।
দু একটা করে ডিজাইন আমরা দেখাচ্ছি, প্রচুর কালার,
নেই, ঠিক আছে? আমরা একদম,
আচ্ছা, এটা কি তাঁতের শাড়ি?
সুন্দর সুন্দর তাঁতের শাড়ির উপরে এরকম কম্পিউটারের কাজ, খুব সুন্দর সুন্দর, তিনশো
হুম।
এবং এর পাড় কিন্তু কোচকাবে না,
আশি টাকা, সারা কাপড়
পার
যে মন
এরকম কাজ।
পার কোচকানোর ভয় নেই।
এর পাড় কোচকাবে না, না, এগুলো আমরা নিজেরাও ব্যবহার করেছি।
হুম। সিল্ক দেখবো তাই তো?
সিল্ক দেখেন কত সুন্দর সুন্দর সিল্ক, এই দেখুন সিল্ক, সব ব্লাউজ পিস সমেত। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর সিল্ক।
জাল কাতান।
হ্যাঁ, জাল কাতান ব্লাউজ পিস সমেত সব সিল্ক। হ্যাঁ, খুব সুন্দর।
আচ্ছা, বাহ, ওয়াও।
হুম, সারা কাপড় আপনি এই ডিজাইন পাবেন, দাম একদম কম, তিনশো আশি টাকা মাত্র।
হুম। তিনশো আশি টাকা জাল কাতান।
এবং এক নম্বর, হ্যাঁ এক নম্বর কাতান পাবেন।
হুম।
এই দেখুন একটা পাখির মধ্যে ডিজাইন,
হুম। ওয়াও, এ সত্যি অসাধারণ। কপার জরির কাজ।
এটা আঁচল কাপড়।
হুম।
হ্যাঁ, সারা কাপড়ে এরকম কাজ পাবেন, ঠিক আছে?
হুম।
কাপড় দাম একদম কম, তিন ডবল দামে বিক্রি হবে, ঠিক আছে?
একদম। হুম।
তিন ডবল, আপনার ছশো সাতশো টাকা কথা বলতে হবে না, সব ব্লাউজ পিস আছে, কাপড়ে পুরো গ্যারান্টেড থাকবে, কোনো কাপড় ডিসপুট হলে ডবল দাম দেওয়া হবে। এই দেখুন কাপড় কত সুন্দর।
আচ্ছা।
আমি দু একটা স্যাম্পল দেখাচ্ছি, দু একটা স্যাম্পল দেখে যান। সব এবছরকার নতুন ডিজাইন, পুজোতে উঠেছে সব
হুম।
গোলাপ ডিজাইন,
গোলাপ।
এ কালার আছে প্রচুর।
হুম।
হ্যাঁ,
প্রচুর কালার আছে, পনেরোটা করে কালার। এটা হচ্ছে গোলাপ ডিজাইন, এটা হচ্ছে আঁচল কাপড়টার, আর এটা হচ্ছে বডি।
হুম। আচ্ছা।
সারা কাপড় এরকম কাজ পাবেন।
বাহ, খুবই ইউনিক।
দু একটা করে স্যাম্পল দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখুন, এই একটা হচ্ছে বালুচুরি।
হুম। বিষ্ণুপুরি বালুচুরি। হুম।
হুম,
এগুলো খুব ট্রেন্ডিং কালেকশন।
এবছরকার নতুন ডিজাইন।
কালারটাও খুব সুন্দর।
হুম।
এই যে এটা হচ্ছে কাপড়টার আঁচল,
হুম। আর এটা হচ্ছে অল বডি কাজ।
এই যে আঁচল এটা, হ্যাঁ খুব সুন্দর।
হুম।
এই যে, আর এটা হচ্ছে বডি, সামনে এরকম ঝুলনা, এরকম ঝুলনা ঝুলবে, এই যে বডি।
একদম। হুম। হুম। আচ্ছা।
জমিনটা কিন্তু খুব সুন্দর, দাম কিন্তু খুব কম, ঠিক আছে?
হুম। আচ্ছা।
এরকম দু একটা স্যাম্পল দেখাচ্ছি, প্রচুর শাড়ি আছে। এই দেখুন
বাহ, এটা পুজোর স্পেশাল একদম, লাল হলুদ।
খুব সুন্দর, এবছর পুজোতে উঠেছে নতুন নতুন কালেকশন, দাম একদম কম দাম।
হুম।
হ্যাঁ, ভিডিও কল করে দেখবেন ডিজাইনগুলো।
হুম। আচ্ছা, নেক্সট কি দেখাবেন দাদা?
নেক্সট আরে দু একটা শাড়ি দেখাই।
হুম।
এরকম কাতান আছে, আমাদের কাতান শুরু হচ্ছে মাত্র সাতশো টাকা দিয়ে।
কাতান বেনারসি। সাতশো টাকা।
হ্যাঁ, কাতানের কোয়ালিটি কিন্তু খুব ভালো। এটা হচ্ছে আঁচল,
হুম।
এই দেখেন এটা হচ্ছে কুচি, তিনটে কালারের বা দু কালারের দিয়েও হবে।
হুম।
এই যে কুচি, আর এটা হচ্ছে বডি, ঠিক আছে?
হুম। হুম। আচ্ছা আচ্ছা।
খুব সুন্দর সুন্দর প্রচুর কালার আছে, দামি দু হাজার আড়াই হাজার টাকার দামেরও আছে শাড়ি।
হুম। হুম।
হ্যাঁ, আমি স্যাম্পল দু একটা দেখাই,
এটা একটু দামের মধ্যে।
এটা একটু দামের মধ্যে। এরকম শাড়িটা,
হুম।
সাদা কাপড় এরকম কাজ হবে, খুব সুন্দর।
খুবই ইউনিক। হুম। একদম।
কাপড়ের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর। আপনারা যারা আসবেন একবার নেবেন, সারা বছর থেকে আমাদের কাছ দিয়ে নেবেন, এরকম ভাবে কাপড়টা জিনিসটা আমরা দিয়ে দিই। দামও কম আমাদের ঘর দিয়ে নিলে, এবং জিনিসটা আপনারা সুন্দর অ্যাকুরেট জিনিস পাবেন।
কোয়ালিটি ভালো। হুম।
আচ্ছা, নেক্সট কি দেখাবেন দাদা?
আচ্ছা, এবার একটু বন্ধ করো।
হুম, আচ্ছা, নেক্সট কি দেখাবেন?
নেক্সট আমরা কিছু নাইটি দেখাই। নাইটির প্রচুর কালেকশন আছে। আপনার গোল গলা নেবেন, অ্যালাম গলা নেবেন, রানী রাসমণি নেবেন, কাপ্তান নেবেন, তারপরে টু কালার নেবেন, টাইপিন বসানো, সমস্ত ধরনের আইটেম আছে।
হুম। আচ্ছা। হুম।
আমরা দু একটা স্যাম্পেল আপনাকে দেখাচ্ছি।
হুম।
নাইটির কিন্তু কাপড় খুব ভালো এবং নাইটির কোয়ালিটিও ভালো, পিওর কটনের মধ্যে।
হুম। পিওর কটন।
এই দেখুন আমাদের নাইটি শুরু হচ্ছে মাত্র ষাট টাকা দিয়ে শুরু, ঠিক আছে?
ষাট টাকা।
হ্যাঁ,
হেলদি লোকেরাও পরতে পারবে। হ্যাঁ, এই
হুম।
এটা এটা আপনার হেলদি লোকেরা পড়তে পারবে।
দেখুন সব
আপনার আটান্ন ষাট ইঞ্চি করে ঝোল।
আচ্ছা।
দু একটা করে স্যাম্পেল আমরা দেখাই। দেখুন গোল গলার মধ্যে
এর প্রচুর কালার আছে,
হুম।
এক একটা ডিজাইনের চারটে করে কালার থাকবে।
চারটা করে সেট হবে।
হ্যাঁ, চারটে করে কালার থাকবে।
হুম।
আমরা খুচরো মাল তো বেচি না। এই দেখুন কাপড়ের কোয়ালিটি কিন্তু খুব ভালো, পিওর কটনের মধ্যে, গোল গলার মধ্যে হবে এগুলো সব।
পিওর কটন। হুম। এটা রং উঠে যাওয়ার ভয় নেই না?
না, রং গ্যারান্টি, রং উঠবে না। এই দেখুন খুব সুন্দর।
বাহ, একদম ইউনিক। হুম।
ভিডিও কল করে দেখে নেবে। প্রচুর আইটেম প্রতি সপ্তাহে আপডেট আপডেট হয় আপনার নাইটি।
হুম।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার অ্যালাম গলার মধ্যে।
হুম। ফিতে দেওয়া রয়েছে।
হ্যাঁ, ফিতে থাকবে, সব নাইটিতে ফিতে আছে। এই দেখেন অ্যালাম গলা, এরকম সামনে বুতাম দেওয়া হবে।
আচ্ছা। হুম।
হ্যাঁ, অ্যালাম গলা, এই যে কালার দেখুন খুব সুন্দর কালার, চারটে করে কালার আছে, প্রচুর আইটেম আছে।
বাহ, চারটা করে সেট আছে। হুম।
এই একটা হচ্ছে কাপ্তানের মধ্যে।
হুম। কাপ্তান থাকছে তো?
হ্যাঁ, কাপ্তান এটা, এটা আপনার মাজা স্লিপিং হবে, ফিতে আছে।
ফিতে অ্যাডজাস্ট করে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে খুব সুন্দর।
বাহ। হুম।
পিওর সুতি সব, কোনো ইয়ে নেই,
আপনার নাইটির কাপড় খুব ভালো হবে। হ্যাঁ, ভিতরে আপনার এটা আপনার হ্যাঁ ভিতরে এক্সট্রা হাতা লাগা, হাতাটা ভিতরে দেওয়া আছে এক্সট্রা, যাদের যারা পরবে তারা পরতে পারবে।
হুম। শার্টিং কাপড় দেওয়া আছে। হুম। দেওয়া। হুম। হুম।
লাগিয়ে নিয়ে পরতে।
এই দেখুন লাগিয়ে নেবে, এই যে এরকম করে, এই যে খুব সুন্দর।
বাহ, ওয়াও।
এই একটা ডিজাইন দেখাচ্ছি
হুম।
আপনার, এই এখানে লেস বসানো আছে, ধরো।
উপরে লেস বসানো আর মিক্স ম্যাচ কাপড়ের কাজ করা।
হ্যাঁ, এই যে এখানে একটা লেস বসানো আছে, এই দেখো।
হুম।
হ্যাঁ, খুব সুন্দর। এই দেখুন এখানে লেস বসানো আছে।
একদম। হুম।
এই একটা নাইটি দেখাচ্ছি,
এটাও লেস বসানো।
প্রচুর আইটেম। হ্যাঁ, এটা এরকম পুরোটা লেস বসানো আছে, এরকম পুরো কাপড়টা।
হুম। এক একদম।
হ্যাঁ, প্রচুর নাইটি, নাইটি যারা নেবেন আমাদের ভিডিও কল করে নেবেন।
হুম।
প্রচুর কালার আছে, হ্যাঁ প্রচুর ডিজাইন আছে। আমরা দু একটা করে স্যাম্পল দেখাচ্ছি, কিছু ব্লাউজ দেখাই। ভিডিওটা তো অনেক বড় হয়ে যাচ্ছে, তাই ছোটোর মধ্যে শেষ করতে হবে।
হুম। হুম।
এই দেখুন ব্লাউজ, আমাদের ব্লাউজ শুরু হচ্ছে মাত্র পঁচিশ টাকা দিয়ে।
হুম।
ধরো এই পাশটা, এই দেখুন পঁচিশ টাকা দিয়ে ব্লাউজ শুরু হচ্ছে।
পঁচিশ টাকা। আচ্ছা।
প্রচুর আইটেমের ব্লাউজ আছে, দু একটা করে স্যাম্পল আমরা দেখাই।
হুম।
এটা ওটা চল্লিশ টাকা, এটা বিয়াল্লিশ টাকা।
হুম। বিয়াল্লিশ টাকা।
এই দেখুন প্রচুর ডিজাইনিং, যা ব্লাউজ কিনবেন ডবল দামে বিক্রি হবে।
হুম।
কাপড়ের কোয়ালিটি কিন্তু খুব সুন্দর।
আচ্ছা।
এটা নতুন ডিজাইন, জামদানি ডিজাইন।
জামদানি। হুম।
হ্যাঁ, এটা জামদানি ডিজাইন।
হুম।
একটা একটা করে স্যাম্পল দেখাচ্ছে। হ্যাঁ, এটা এটা হচ্ছে জামদানি ডিজাইন, নতুন উঠেছে। এই একটা ডিজাইন, সব সত্তর টাকা, পঁচাত্তর টাকা, আশি টাকা এসব
একদম।
এত সুন্দর কাজ
দামের মধ্যে। এই দেখুন
হুম।
করা ব্লাউজ আপনি দেড়শো টাকা দুশো টাকার নিচে পাবেন না।
সব ডিজাইনিং দেখুন, সাদা কাপড়ে কাজ করানো।
হুম।
এই দেখুন
আচ্ছা।
সব এরকম ডিজাইন করা, সব সব ডিজাইনিং হয়তো পুজো এসছে তো সব ডিজাইনিং ব্লাউজ দেখালাম।
হুম। এটা তসরের উপর থাকছে।
হ্যাঁ, প্লেন ব্লাউজ দেখালাম না, সব ডিজাইনিং ব্লাউজ।
হুম।
এই দেখুন খুব সুন্দর এরকম সব কাজ করা আছে, এরকম হাতা হাতাও কাজ করা আছে।
হুম।
এই দেখুন খুব সুন্দর
কালোর মধ্যে, হ্যাঁ। আচ্ছা।
এরকম ডিজাইন, এই একটা ডিজাইন বেনারসি, বেনারসি শাড়ি, যারা ডিজাইন বেনারসি শাড়ি পরবে তার সাথে বেনারসি ব্লাউজ, খুব সুন্দর।
বেনারসি প্যাটার্নে। হুম। হুম। ব্লাউজ। আচ্ছা।
এটা হচ্ছে দুর্গা ব্লাউজ, দুর্গা পুজোতে পরবে।
হুম।
এরকম হাতায় হাতায় আছে, এরকম এরকম হাতায় লাগানো আছে ব্লাউজ।
মায়ের মুখ করা আছে। হুম।
যে
এটা ঘটি হাতা রয়েছে।
এটা ঘটি হাতা, এটা ডিজাইন, এই যে প্রচুর ডিজাইনের ব্লাউজ আছে, এটা ডিজাইন হবে এরকম এই জায়গাটা।
হুম। হুম। সিকোয়েন্স।
হ্যাঁ,
এগুলোও বেনারসি। আচ্ছা, পুরো ব্রাইডাল কালেকশন।
এটা নতুন পুজোতে বেরিয়েছে এই ব্লাউজটা, এবছরকার নতুন, একদম নতুন বেরিয়েছে।
হুম। হুম। একদম।
এই যে প্রচুর ডিজাইনের ব্লাউজ আছে এটা, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন,
হুম। হুম।
খুব সুন্দর।
Unique collection.
এবছরকার পুজোতে বেরিয়েছে এই ব্লাউজটা।
হুম, হিট কালেকশন.
প্রচুর কালার আছে, আমি স্যাম্পল দেখাচ্ছি, প্রচুর, এক একটা
হুম।
দু একটা করে স্যাম্পেল।
ব্লাউজের আটটা দশটা করে কালার আছে। এই একটা আছে,
এটা পুজো স্পেশাল, স্বস্তিক চিহ্ন করা।
হ্যাঁ খুব সুন্দর
হুম।
একটা ঝুমকো।
হুম।
আমাদের ঘরে একবার আসেন, দেখেন আমাদের জিনিসগুলো খুব ভালো হয়।
হুম।
একবার যারা যদি নেবেন সারা বছর নেবেন, দামও খুব কম। এই দেখুন এই একটা ব্লাউজ আছে।
আচ্ছা আচ্ছা, কুর্তি তো দেখতেই পাচ্ছি।
তারপরে যারা আপনারা কুর্তি নেবেন, কুর্তি এই যে সব কুর্তি স্যাম্পেল আছে, সব কুর্তি, হ্যাঁ যারা নেবেন তারা আসবেন।
হুম। হুম হুম হুম।
এই দেখুন সব স্যাম্পেলের কুর্তি।
আচ্ছা, তো ভিডিও শেষে কি বলবেন?
শেষে বলছি যে আপনারা যারা আসবেন তারা আমাদের কাছে একটু ভিডিও কল করে নেবেন, ভিডিও কল করে দেখে নেবেন।
হুম।
আমাদের কোয়ালিটি খুব সুন্দর, আপনারা একবার নিলে সারা বছর নেবেন।
হুম।
কারণ আমাদের যারা ভিডিও ভিডিওতে আমরা মাল নেয় তারা একবার বিশ্বাস করে নেয় এবং সারা বছর নেয়।
হুম।
আমরা কোয়ালিটি খুব সুন্দর পাঠাই এবং আমরা চেষ্টা করি জিনিসটা যাতে ভালো দিতে, এবং ভালো দিলে তারা ব্যবসা করলে যদি দু পয়সার রোজগার হয় তাহলে আমাদের কাছ দিয়ে জিনিসগুলো নেবে।
হুম। হুম। হুম।
দিদিভাইরা আসবেন, যাদের অল্প পুঁজি আছে, টাকা কম আছে, তারা চিন্তা করার কোনো কারণ নেই, আমাদের কাছে আসেন, অল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করেন, আমরা দেখিয়ে দেবো এবং লাভবান কি করে করতে হয় আমরা বলে দেবো, আপনাদের কোনো চিন্তা নেই।
আচ্ছা,
আসবেন, আমাদের কাছে এ টু জেড পাবেন।
অসংখ্য ধন্যবাদ দাদা, নমস্কার।
নমস্কার, আসবেন। হ্যাঁ।